তো অনেকে যে গোসল করতেছে দেখতেছেন, অসাধারণ একটা গাড়িতে চলতেছে। 20 টাকা, মাত্র 20 টাকা ঘোড়ায় চলা। তো বিশাল বিশাল ঢেউ। তো এখানে অসাধারণ একটা ভিউ। এই যে আচার আছে বিভিন্ন পদের, 180 টাকা 5 মিশালি আচার। এই বড় ভাই ছবি তুলে এখানে বিভিন্ন লোক যখন ঘুরতে আসে। পেজের নাম হচ্ছে হিলাল সাহেব ভাই। গাইস, তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বিক্রি হয়েছে ইনশাল্লাহ, অনেক টাকা বিক্রি হয়েছে।
অনেক বলতেছে যাওয়ার সময় আসবেন। তো এখানে অনেক দোকান রয়েছে, খাবার হোটেল রয়েছে। একবার এই মেন ভিউ, একবার এই নদীর কাছে চলে আসছি, একবারে ঢেউয়ের কাছাকাছিতে। এখানে তো সামনে এখানে বসার। তো গাইস, এই যে হচ্ছে চট্টগ্রাম পালকীরচর সমুদ্র সৈকত, আর এখানে রয়েছে যে যা বাদায় নিতে পারে।
Helal Saheb ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আজকে আমি চলে আসছি আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে। আমি আছি এই মুহূর্তে চট্টগ্রাম পালকীরচর সমুদ্র সৈকতের এখানে। তো আজকে আপনাদের পুরো ভিউ করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে আসলাম। তো সামনে হচ্ছে পারকির চর। তো যাওয়ার সময় যে দৃশ্যগুলো বাদে সে দৃশ্যগুলো আপনাদের তুলে ধরতেছি, আপনারা সঙ্গে থাকবেন। আর এখানে এটা আছে হোটেল সি ভিউ। তো এখানে আবাসিক হোটেল, এখানে আসলে থাকতে পারবেন। তো আর এই পাশে রয়েছে হোটেল, খাবারের হোটেল। তো সামনেই পারকির চর। তো এই কিছুক্ষণ হাঁটলে, 30 সেকেন্ড হাঁটলেই পারকির চর চলে যাওয়া যাবে। তো এখানে গাড়ি পার্কিং করা হয়। তো সামনে ভিউটা আপনারা দেখতে পারবেন, সঙ্গে থাকেন। আর আপনারা যদি আসতে চান এই পারকির চর সমুদ্র সৈকতে চট্টগ্রাম জেলায়, আর চট্টগ্রাম শহর থেকে মোটামুটি ভালোই দূর আছে, তো আপনারা আসলে আসতে পারবেন। তো এখানে সিএনজি আছে, বাসে করে অনেক যাত্রী আসে, সিএনজিতে আসে যাত্রী। তো ট্যুরিস্ট পুলিশ বক্স, তো এখানে ট্যুরিস্ট পুলিশ বক্স আছে তো সামনে। আর এখানে সিএনজি আছে। তো এ পাশে দেখতেছেন সিএনজি রাখারই, এখানে বাসও আছে। তো সামনে দোকান আছে যে অনেক কিছু কিনতে পাওয়া যায় যারা সমুদ্র সৈকতে ঘুরতে আসেন। তো অনেকে এখানে আবার চট্টগ্রামে বিখ্যাত বার্মা আছে আচার, তো সেই আচারগুলো আপনাদের দেখাবো। বার্মা যে আচার আছে বাদাম, তো এই কিছুক্ষণ গেলেই দেখতে পারবেন। আর এখানে সিএনজি আছে, রিজার্ভ, যারা রিজার্ভ নেবেন নিতে পারবেন। আর পাশে ফুচকার দোকান আছে। তো বৃষ্টির কারণে লোকজন কম হচ্ছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন সে আচার, যে আচারের কথা বলছিলাম, বার্মার যে আচার আছে এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা আছে। তো আচারের যদি একটা ভিউ দেখায় আপনাদের, এই যে আচার আছে বিভিন্ন পদের।
এই যে কি ভাই বাদাম, বার্মিজ কাঠবাদাম। কেমন কি প্যাকেট দাম ভাই? দাম কেমন এই প্যাকেটের? 60 টাকা বার্মিজ কাঠবাদাম। আর এখানে আছে বার্মিজ আচার। তো এই আচার দেখতেছেন 5 মিশালি। তো এটা কত করে ভাই?
পাঁচ মিশালে আপনারই।
এটা না, এই 5 মিশালি আচার আছে, এটা কত করে?
জি। এগুলো 180,
কত?
180।
180 টাকা 5 মিশালি আচার। তো আরো আচার আছে আপনাদের দেখাচ্ছি, এই যে বিভিন্ন ধরনের আচার আছে, বার্মিজ আচার না,
জি।
আর অনেক কিছু আছে এখানে। এই যে আমের, এটা কি ভাই? চকলেট।
চকলেট।
কত করে প্যাকেট আমের?
এগুলা 100 করে।
100 করে না?
জি।
তো এই যে ভাইয়ের আর অনেক কিছু আছে পাওয়া যায়। তো ভিউটা দেখালাম আপনাদের আচারের। তো সামনেই পালকির চরে আমরা চলে আসছি ইতিমধ্যে। তো এখানে আরো দোকান আছে, অনেক বাচ্চাদের খেলনা সামগ্রী পাওয়া যাবে। হ্যাঁ
বাদাম কসমেটিক যাওয়ার সময় এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় আসবেন তাই তো ভাইরা বলতেছে যাওয়ার সময় আসবেন। তো এখানে অনেক দোকান রয়েছে, খাবার হোটেল রয়েছে, তো আরো অনেক খেলনার ই রয়েছে। তো ইতিমধ্যে চলে আসছি পালকির চর যে সমুদ্র সৈকত আছে, তো সেখানে ইতিমধ্যে চলে আসছি। অসাধারণ ভিউ এখন দেখতে পারবেন। আর এখানে রয়েছে যে যা বাদায় নিতে পারে, এই যে ভাইদের কাছে হাতে রয়েছে এটা, যে যা বাদায় নিতে পারে। এখানে একটা খেলা আছে, এখানে দূর থেকে মারবে, তো মারলে 2 টাকা করে না, 2 টাকা করে। অনেক আগে মারছিলাম গ্রামে মেলার ইসে। এই যে হচ্ছে ভিউ দেখতেছেন চট্টগ্রাম পালকির চরের যে সমুদ্র সৈকত আছে সেই ভিউটা দেখতে পারতেছেন। এখানে শত শত হাজার হাজার লোক ঘুরতে আসে। এই যে সেই পারকির চর চট্টগ্রাম সমুদ্র সৈকতে যে পারকির চর আছে, পারকির চর সমুদ্র সৈকতের পুরো ভিউটা দেখতেছেন গাইস। তো গাইস ইতিমধ্যে চলে আসছি পালকির চরে, চট্টগ্রাম যে সমুদ্র সৈকত আছে সেখানে চলে আসছি। তো আপনাদের ভিউ দেখাবো এখান থেকে একবারে সমুদ্র যে নিচে আছে সেখানে গিয়ে। তো এখানে বৃষ্টি নামার কারণে দেখতেছেন কাদা কাদা হয়ে গেছে। তো পুরো ভিউটা আপনাদের দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে দেখতেছেন অসাধারণ ভিউ। এখানে খাবারের যে ইয়ে আছে বিভিন্ন ধরনের, সামনে সমুদ্র সৈকত। হ্যাঁ হ্যাঁ, গোপ্রো ক্যামেরা, গোপ্রো ক্যামেরা। তো গাইস এই যে হচ্ছে চট্টগ্রাম পালকীরচর সমুদ্র সৈকত। তো আপনাদের সামনে গিয়ে আর একটু ভিউ করে দেখাচ্ছি। তো দেখতেছেন অসাধারণ দৃশ্য। আর সামনে হচ্ছে সমুদ্র সৈকত, একবারে নিচে গিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। এখানে একটু কেদা কেদা হয়ে গেছে।
তো সামনে এখানে বসার জায়গা আছে। তো সামনে অনেক ঢেউ, অনেকে বসে আছে। তো অনেকে বলে মিনি কক্সবাজার, তো অনেকে মিনি কক্সবাজার বলে। তো হাজার হাজার লোক আছে এখানে। এখানে আবার ধান্দাবাজেরও লোক থাকে, অনেক ধান্দাবাজ লোক থাকে, মোবাইল ক্যামেরা এগুলা ই করে, চিন্তা করে। তো দেখতেছেন বাচ্চারা। তো গাইস, পালকির চরের দৃশ্যগুলো আপনাদের এখন দেখাবো। তো দেখতেছেন বাচ্চারা এই যে ঘোড়ায় উঠতেছে, ঘোড়ায় চলতেছে বাচ্চারা। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। আবার অনেকে এই যে গাড়িতে চলতেছে। তো পুরো ভিউটা দেখতেছেন, সমুদ্র সৈকতের যে ভিউটা আছে সে ভিউটা আপনারা দেখতে পারতেছেন। মিনি কক্সবাজার বলে অনেকে, হাজার হাজার লোক এখানে আসে ঘোরার জন্য। তো অসাধারণ একটা ভিউ, এখানে বাতাস আছে ঠান্ডা পরিবেশে, আর এখানে অনেক লোক আছে, হাজার হাজার লোক এখানে আছে, ঘুরতে আসছে। তো সামনেই হচ্ছে যে সমুদ্র সৈকত আছে, ওখানে লোকজন ঘুরতেছে, বাতাস খাচ্ছে এবং ঢেউ ঢেউ অনুভব করতেছে। আমরা সেখানে যাচ্ছি। তো দেখতেছেন অসাধারণ একটা ভিউ গাইস। তো এখানে পানি ছিল মনে হয়, ঢেউ ছিল, এখন ঢেউ একটু কমছে। হাজার হাজার লোক আছে এখানে, অনেক দূর দূরে লোক আছে আরো। তো আস্তে আস্তে চলে আসলাম, একবারে সমুদ্রের কাছাকাছি চলে আসছি। তো আপনারা সঙ্গেই থাকেন, আপনাদের পুরো ভিউটা করে দেখাবো এখন। এপাশে আছে অনেক লোক ঘুরতেছে এই সাইডে। আর দেখতেছেন যে এখানে যে বাচ্চারা ঘোড়ায় ঘোড়ায় চলতেছে। এই যে বাচ্চারা 20 টাকা, মাত্র 20 টাকা ঘোড়ায় চলা। এই যে হচ্ছে একবার এই যেই আছে ঢেউ, সেই ঢেউয়ের যে ভিউটা এই যে দেখতেছেন, কেদা কেদা হয়ে গেছে এখানে বালি। এই যে হচ্ছে একবারে মেন ভিউ। তো এই যে দেখতেছেন একবার এই মেন ভিউ, একবার এই নদীর কাছে চলে আসছি, একবারে ঢেউয়ের কাছাকাছিতে। এখানে অনেকে গোসল করতেছে, অনেকে ছবি তুলতেছে। তো এখানে আরো অনেক লোক আছে, হাজার হাজার লোক আছে এখানে। তো অনেকে যে গোসল করতেছে দেখতেছেন, অসাধারণ একটা ভিউ গাইস।
তো পুরো ঢেউ আসতেছে দূর থেকে, অনেক দূর থেকে ঢেউ আসতেছে। আঙ্কেল চা বিক্রি করতেছে, বিক্রি হচ্ছে আঙ্কেল?
অঙ্গেল বেশি হয়েছে, অনেক অনেক টাকা বিক্রি হয়েছে ইনশাল্লাহ, অনেক টাকা বিক্রি হয়েছে।
হচ্ছে, বিক্রি হচ্ছে, অনেক টাকা বিক্রি হচ্ছে না? ঠিক আছে, দোয়া করবেন চাচার জন্য, সবাই বিক্রি যেন ভালো হয়। তো গাইস অনেক জায়গা এবং অনেক এরিয়া নিয়ে এই সমুদ্র সৈকতটা। তো চট্টগ্রাম পালকির চরের পুরো ভিউটা আপনাদের করে দেখাচ্ছি গাইস। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান সবার আগে। তো এখানে দেখছেন হাজার হাজার লোক ছবি তুলতেছে, হাজার হাজার লোক ঘুরতেছে, ঘোড়ায় উঠতেছে, আবার অনেকে গোসল করতেছে, দেখতেছেন গোসল করার। আর এখানে ঢেউ, প্রচন্ড পরিমাণ ঢেউ। আর এখানে বোট আছে, তো এই পাশে বোট রয়েছে, অনেকে বোটে ঘুরতেছে। তো অনেকে বোটে ঘুরতে পারবেন, টাকা লাগবে বোটে ঘুরতে। আর এই যে দেখতেছেন ঢেউ, তো বিশাল বিশাল ঢেউ। তো এখানে অসাধারণ একটা ভিউ গাইজ দেখতেছেন। আর যদি আপনারা আসতে চান চলে আসবেন পালকির চর ঘোরার জন্য। এখানে ঘোরার খুবই একটা সুন্দর পরিবেশ আছে এবং বাতাস, ঢেউ, অসাধারণ একটা ফিলিংস। তো আপনারা যদি আসতে চান চলে আসতে পারবেন। দেখতেছেন ঢেউ, অসাধারণ ঢেউ। তো এখানে আছে অনেক লোক, অনেকে গাড়িতে উঠে, তো অনেকে ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, অনেকে ঘুরে ছবি তুলে। পুরো ভিউটা আপনাদের করে দেখাচ্ছি গাইস। তো এখানে সমুদ্র সৈকতের ঢেউটা দেখতেছেন, এই যে ঢেউ, এখানে মাটি পাড়া দিলে ডেবে যায়। তো গাইস অসাধারণ একটা ভিডিও করে আপনাদের দেখালাম। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এখানে ডেবে যাচ্ছি, তো আরও ভিউ করে আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। পুরো ঢেউগুলো আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আর ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর এখানে ঘোড়া চলতেছে দেখতেছেন, এই যে ঘোড়া দাবর হচ্ছে, এই যে দেখতেছেন ঘোড়া দৌড়াচ্ছে। এখানে 20 টাকা নেয় উঠতে। এই যে বড় ভাই ঘোড়ায়, অনেকে ঘোড়ায় ঘুরে। হ্যাঁ, Helal Saheb YouTube channel, Facebook page. তো গাইস সবাই ফলো দিয়ে রাখবেন। ভাই জিজ্ঞাসা পেজের নাম কি, তো ভাইকে বললাম। পুরো সমুদ্র সৈকতটা আপনাদের ভিউ করে দেখালাম, যতটুকু সম্ভব ক্যামেরা বন্দি করে দেখালাম। তো গাইস অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ফলো করে রাখবেন। তো আপনাদের আরও ভিউ দেখাচ্ছি। তো এখানে কেদা কেদা হয়ে গেছে, তো পুরো কেদা কেদা এখানে দেখতেছে মানুষের হাঁটা চলায় পুরো কেদা হয়ে গেছে। আর এখানে অসাধারণ একটা ভিউ দেখতেছেন। জি ভাই, এই যে এক বড় ভাই আছে ছবি তুলে এখানে। কি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই? এই বড় ভাই ছবি তুলে এখানে বিভিন্ন লোক যখন ঘুরতে আসে, কাস্টমার হচ্ছে ভাই? হচ্ছে না? যাক আল্লাহ ভরসা ভাই, কাস্টমার হচ্ছে মোটামুটি। তো বৃষ্টির জন্য মানে একটু কম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকজন অনেক
তো বৃষ্টির জন্য একটু ভাইদের কাস্টমার কম হচ্ছে এবং ঘুরতে লোকজন কম আসে। বৃষ্টি না আসলে তো অনেক আসে কাস্টমার।
হ্যাঁ, অনেক আসে।
তো বৃষ্টি না আসলে
আর জানুয়ারি ফেব্রুয়ারি আসলে অনেক লোকজন ভাই।
জানুয়ারি ফেব্রুয়ারি না, জানুয়ারি ফেব্রুয়ারিতে অনেক লোক আসে ঘুরতে।
হ্যাঁ।
তো গাইস এই যে বড় ভাইরা আছে, এই যে বড় ভাই লুঙ্গি পরে আসছে। তো কেমন লাগতেছে ফিলিংস ভাই?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ লাগতেছে ভাইদের কাছ থেকে। আর ভাই ছবি তুলতেছে, তো ধন্যবাদ। ঠিক আছে ভাই, কাজ করেন ভাই। পেজের নাম হচ্ছে হিলাল সাহেব ভাই, সার্জেন। হ্যাঁ হ্যাঁ সার্জেন, পাই যাবেন। ঠিক আছে। হ্যাঁ লাইভ না, পরে ছাড়া হবে পেজ ইউটিউবে। তো গাইস ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।